হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার চলে আসলাম আমার আঙ্গুর খেতে, আঙ্গুর বাগানে আপনাদেরকে নিয়ে। আমার আঙ্গুর ক্ষেত অলমোস্ট ডান। পাখিরা খেয়ে সেরকম নষ্ট করতেছে, খাচ্ছে। সো তো আপনাদেরকে নিয়ে আবার ঘুরতে চলে আসলাম আঙ্গুর বাগানে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকে কিন্তু অনেক গরম পড়তেছে, প্রচন্ড গরম পড়তেছে। এই গরমে কি করবো, আর বাইরে আসছি, গাছে কিছু পানি দিলাম আমার বাগানে ব্যাকয়ার্ডে। আমার আঙ্গুর এখন রয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, খুব সুইট। হুম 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 আমার গরমে গামায় কি অবস্থা সব, প্রচন্ড গরম পড়তেছে কিন্তু। হুম হুম এরকম ফ্রেশ আঙ্গুর গাছ থেকে আঙ্গুর খাওয়ার সুযোগ কার কার হয়েছে কমেন্ট করে জানাই। মাশাআল্লাহ, অনেক গ্রেপস এখন রয়ে গেছে, অনেক আঙ্গুর। হুম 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 আলহামদুলিল্লাহ। এখনো প্রচন্ড গ্রেপস রয়ে গেছে। এই যে আমার টিন শেডের নিচে দেখেন কত বড় তোকমা এখনো জ্বলতেছে। দেখেন বিসমিল্লাহ। হুম হুম অনেক মিষ্টি, অনেক মিষ্টি। নিচে কিন্তু অসংখ্য পড়ে আছে, অসংখ্য নিচে পড়ে আছে। পাখিরা খাচ্ছে তো, সকালে এসে অনেক পাখি আছে নিচে ফেলে অনেক কিন্তু নষ্ট করতে না। ওখানে মধ্যে দেখেন এখন অনেক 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 গ্রেপস আছে। এখন টসটসা সব মিষ্টি, খুব সুইট কিন্তু মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে ওয়েদারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রচন্ড গরম পড়তেছে তো চিন্তা করলাম বাইরে আসি। আমার গার্ডেন, গার্ডেন বলতে আমার কিছু মরিচের চারা আছে আর কিছু বরবড়ি আর তিত করলা, এগুলো তো পানি দিলাম আর গ্রেপস খেলাম কিছুক্ষণ, আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো এরকম গ্রেপস গাছ থেকে নিয়ে মাশাআল্লাহ আল্লাহ কাকে কাকে খাওয়াইছে, সবাইকে তো আলহামদুলিল্লাহ খাওয়াইছে। হম সেরে সেরে ফ্রেশ খাওয়ার সৌভাগ্য কার কার হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। হ্যাঁ, হচ্ছে অনেক গ্রেপ হয়ে গেছে, কিছু গ্রেপস খাই মাশাআল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, see you next time, peace.